তাদের বিশ্বাস ছিল তুমি পৌঁছায় দিবা, তুমি দিছো পৌঁছে। মিশরীরা তাদের মাথায় এই বুদ্ধিটা কিভাবে আসলো চিন্তা করেন। মিশরীরা তাদের মাথায় এই বুদ্ধিটা কিভাবে আসলো যে বোতলে করে তাদের ভাইদের জন্য বিশ্বাস রেখে আল্লাহর উপরে ভরসা করে যে আল্লাহ এগুলো পৌঁছাই দিবে। বোতলে করে চাল, ডাল, বিস, ছোট ছোট বিস্কুট, তারপরে মুড়ি, পুরা বোতল তো ভরতে পারবে না, পুরা বোতল ভরলে বোতলটা ডুইবা যাবে। এরকম হাফ বোতল করে ভরছে, ভইরা কি সুন্দর হচ্ছে। তারপরে এরকম একটা চিরকুট লেখে বোতলের মধ্যে ঢুকাই দিছে। ঢুকাই দিয়া কাকটা বন্ধ করে আল্লাহর নামে নদীতে ভাসাই দিছে। আর আল্লাহর কাছে মুনাজাত করছে, আল্লাহ আমরা তো কিছু করতে পারতেছি না আমাদের ভাইদের জন্য, তারা না খেয়ে অনাহারে কি মানে তাদের দৃশ্য দেখার মতো না। আল্লাহ তুমি তাদের কাছে এটা পৌঁছায় দিও গো আল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে একটা ভিডিওতে দেখলাম আমার আমার ভাইরা সে বোতলটা পাইছে। যাক, আমি হচ্ছে দেশটার নাম উল্লেখ করব না, কারণ উল্লেখ করলে হয়তো আমার ভিডিওটা আপলোড করবে না। তখন হচ্ছে একটা ভাইয়ে পাইছে বোতলটা চিরকুট সহ খুলে, চিরকুটের মধ্যে কি লেখা ছিল, মিশরের দীর্ঘজীবী হোক এটা লেখা ছিল, আর আমাদেরকে ক্ষমা করে দিও, আমরা তোমাদের জন্য কিছু করতে পারতেছি না, এরকম একটা চিরকুটে লেখা ছিল। মিশরের ভাইদের মাথার মধ্যে বুদ্ধিটা কিভাবে আসলো, আল্লাহর উপরে ভরসা করে, বিশ্বাস করে যে আল্লাহ তোমার উপরে ভরসা করে এটা পাঠাচ্ছি, আল্লাহ তুমি পৌঁছাই দিও আমার ভাইদের কাছে এটা, তাদের জন্য আমরা কিছু করতে পারতেছি না। অন্তত যেখানে সারা পৃথিবীর ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, পড়াশোনা করে, আর আমার ছোট ছোট ভাইরা ক্ষুধার অভাবে খাবারের জন্য দৌড়াদৌড়ি করতেছে। তুমি ছাড়া ওদের আর কেউ নাই, তুমি সহায় হও আল্লাহ, তুমি সহায় হও আল্লাহ। গাজার ভাইদের কাছে এই বোতলটা পৌঁছাইয়া দিছে, আমার ভাইদের কাছে এই বোতলটা আল্লাহ পৌঁছাইয়া দিছে। আল্লাহ তুমি মহান, তাদের বিশ্বাস ছিল তুমি পৌঁছাইয়া দিবা, তুমি দিছো পৌঁছে।